বাইক প্রেমী বাঙালি ক্যাপ্টেন কে? ক্যাপ্টেন এই তো হেড টেল।
তোমাকে একটা হায়াবুসা দেওয়া হবে, বাট তুমি লং রাইডে কখনো যেতে পারবে না, তুমি কি সেই হায়াবুসাটা নেবে? প্লিজ এটা কমেন্ট আমাকে জানিও।
বাইকগুলো দেখো, ওয়াও, সেই সেই
দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার বাইক পেয়ে যাচ্ছ তুমি দু লাখ পঁচিশ হাজার টাকাতে। ইনস্ট্যান্ট এতটা অফার, আমি কেন কিছু বাই করার সময় কোনো অফার্স পাই না ভাই?
Tyre throwing competition tug of war. তো যারা যারা আজকে এখানে উপস্থিত রয়েছেন, we have a lot of
একসাথে টাইম কাটাবো, সবার সাথে গল্প হবে, আড্ডা হবে।
যখন আমি এটা জানতে পারি কেউ আমাকে এটা বলছে, দিদি আমি জাস্ট সবে সবে মোটো ভ্লগিং স্টার্ট করেছি, বিলিভ মি আমার মন থেকে খুবই ভালো লাগে। এই অ্যাপ্রিসিয়েশনটা না আর একটু এগিয়ে দেয় যে হ্যাঁ এভাবে রাইড করো, রাইড করতে হবে, রাইডের একটা আলাদা লক্ষ্য আছে, রাইড দিয়েও সবার মন জয় করা যায়।
আচ্ছা।
আর নয় বাইকের ব্যাক সিটে, এখন থেকে বাইকও কন্ট্রোল হবে, নারীরা বলছে না, তাই তো?
ঘড়ির কাঁটা বলছে সময় আটটা বেজে পাঁচ মিনিট, আর আমি পৌঁছে গেছি ডানকুনি টোল প্লাজাতে। দেখতেই পাচ্ছ ব্যাক সাইডে ব্যাকগ্রাউন্ডে প্রচুর বাইকার রয়েছে। হ্যাঁ, এই সমস্তটাই তোমাদের জানাবো আজকের এই ভিডিওতে।
আচ্ছা, thank you. হ্যাঁ, শিওর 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 নিতে পারবো।
দেখে অলরেডি তোমরা বুঝে গেছো এটা R A C campaign six point zero ছিল। রাইডার্স কমিউনিটি অফ বেঙ্গল থেকে অর্গানাইজ করা হয়েছিল rider awareness campaign six point zero. এটা প্রত্যেকবারই করা হয়। So special thanks to Subhajit Sinha. Subhajit দাকে পার্সোনালি আমি thank you so much জানাচ্ছি, because এরকম একটা ক্যাম্পেন সত্যিই খুব দরকার। আর ডেটটা ছিল টোয়েন্টি সিক্স জানুয়ারি, এই দিনটাতে তো আরও বেশি করে এটা দরকার ছিল, তো সেটাই চলে আসছে এত দিন ধরে। আমি ফার্স্ট টাইম জয়েন করলাম, আশা করছি নেক্সট বার থেকে তোমরা যারা ভিডিও দেখছো তারাও এটা জয়েন করবে। না, এই ক্যাম্পেনে শুধুমাত্র আমি একা lady biker sixty seven join করিনি, আমার যে নতুন নিউ গ্রুপ বাইক প্রেমী বাঙালি বিপিবি গ্রুপ, সেই গ্রুপের অ্যাডমিন পাশে জ্যোতি রয়েছে, সাথে গ্রুপ মেম্বার এশা রয়েছে, ইভেন আরও কিছু গ্রুপ মেম্বার জয়েন হয়েছিল, পাশে এই যে আরেকজনকে দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, এই শ্যুটটা শুধুমাত্র আমাদের শ্যুট হচ্ছিল না, আমাদের শ্যুট প্লাস এখানে অনেকগুলো ক্যামেরা ছিল, তো তাদের শ্যুটগুলোও করছিলাম আমরা, সেই সমস্তটাই দেখলে তোমরা এতক্ষণ।
অনেক দামাই বলেছিল ছটায় পৌঁছাবে, আমি বলেছিলাম সাতটায় এসে পৌঁছে গেছি, বাট অনেক দাম এখন আসা লাগবে, বলছি এক ঘন্টা লেট হবে, অন্য কাউকে পাঠাচ্ছে আমাকে শিফট করার জন্য।
নিউ টাউন থেকে ডানকুনি আসতে আমার অলরেডি ফর্টি ফাইভ মিনিটস লেগে গেছে, তারপর টানা থার্টি মিনিটস শ্যুট হয়েছে। আমি কিন্তু হেলমেট তখনও খুলিনি, এই জাস্ট দেখতে পেলে যে হ্যাঁ হেলমেটটা খুলছি। আর হ্যাঁ, এটা না বললেই নয়, প্লিজ সবাই অলওয়েজ হেলমেট পরে রাইড করো। কত ভিডিওতে বলবো আর কতবার বলবো, এটা আমাদের নিজেদের জন্য খুব প্রয়োজন।
আজকে অন্য আর একটা র্যালি বা মিট আপ বলতে পারো রয়েছে, সেটা আলাদা একটা ভিডিও আসবে, বাট এই ভিডিওটা আমরা আলাদাই রাখছি। জ্যোতি রয়েছে সাথে এসব, প্লাস আমাদের আরো কিছু মেম্বার গ্রুপ থেকে এসছে, বাইক প্রেমী বাঙালি থেকে। কেমন কি
এটা আমার একটা কমপ্লেন আছে, সেটা হচ্ছে আজকে আমি সবার ফার্স্ট এসেছি আর আমার টিম লেট আজকে। I don't know how founder will be late, আমি জানি না, মানে লিটারেলি দু ঘন্টা।
অ্যাকচুয়ালি কি ও ও রাতভর আমাকে জাগিয়ে রেখেছিল, ঠিক আছে, ফোন কলে ছিল, ওই জন্য কি আমার লেট হয়ে গেছে। এবার আমি ওকে কেন জাগিয়ে রাখি, ও যদি না ঘুমিয়ে চলে আসে।
Anyways, finally they have come and I am honoured.
একদম একদম।
ভাল লাগছে by the way, first time R S.
তোর কেমন লাগছে? এটাই এটাই হয় আমাদের। এনিওয়ে, র্যালি হবে বা টোটাল কি হচ্ছে না হচ্ছে সমস্তটাই এই ভিডিওই থাকছে, তো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো। আর নয় বাইকের ব্যাকসিটে, আবারও বলছি, আর নয় বাইকের ব্যাকসিটে, এখন থেকে বাইকও কন্ট্রোল হবে, নারীরা বলছে না, তাই তো? ইয়া।
দেখো, আমি যেহেতু স্লো রাইড করি, সেক্ষেত্রে আমার কিন্তু অনেক রাইডারদের সাথে পরিচয় নেই। তো এখানে এসে মানে এরকম র্যালিতে এসে আমি কিন্তু অনেক অনেক রাইডারদের সাথে পরিচিত হই।
দেখো, বেসিক্যালি আমরা আজকে আরএসসি ক্যাম্পেইনে এসেছি, সেটা হলো ডানকুনিতে আমাদের মিট আপ পয়েন্ট হয়েছে।
আর এটা দেখে তো অলরেডি তোমরা বুঝেই গেছো, এখানে একটা বাইট দিচ্ছিলাম আর এসে ক্যাম্পেন সম্পর্কে যতটা আমি জানি। আর তোমরাও অবশ্যই জানো যে হ্যাঁ, অ্যাওয়ারনেস ক্যাম্পেন মানে কি, লাইক আমরা রাইডাররা যাতে সমস্ত গিয়ার পরে রাইড করি সেগুলোই।
আর হ্যাঁ, এটা অবশ্যই মাথায় রাখবে, পিলিয়নকে নিয়ে যখন রাইড করবে তখন লাইক পিলিয়নের হেলমেট লাগবে না, এটা একদমই রাখবে না। সেটা পিলিয়নকে যেরকম লাগবে সেমভাবে কিন্তু পিলিয়নেরও লাগবে।
ফাইনালি অনেকদা এলো, শুভজিৎ দার সাথে ইন্ট্রোডিউস করাতে নিয়ে গেল আমাকে প্লাস আমার টিমকে। তো আমরা জাস্ট আমাদের টিম সম্পর্কে একটু বলছিলাম, জানাচ্ছিলাম শুভজিৎ দাকে। বিশেষ করে কথা হচ্ছিল আমাদের গ্রুপের ট্যাগলাইনটা নিয়ে, বাইক প্রেমী বাঙালির ট্যাগলাইন, যেটা তোমরা অলরেডি অনেকে জেনে গেছো, তবুও আর একবার আমি বলে দিচ্ছি, রাইড হোক বা প্রেম, আমরা বাঙালিরাই সেরা। তো এটা শুনে শুভজিৎ দা সিরিয়াসলি বললো, I guess bike প্রেমী বাঙালির ট্যাগলাইনটা তোমাদেরও মন ছুঁয়ে গেছে বা যাচ্ছে। ইভেন তোমরা যারা বাইক প্রেমী বাঙালি সম্পর্কে জানছো, তোমরাও বলছো যে হ্যাঁ, তোমরাও বাইক প্রেমী বাঙালি। আর আমি যতদূর জানি বা আমার মন বলে, আমরা প্রত্যেকটা বাঙালিই বাইক প্রেমী বাঙালি, আমাদের মধ্যে বাইক প্রেম রয়েছে, যার জন্যই এই নামটা বেছে নেওয়া, এই নামটাই দেওয়া যে আমরা সবাই বাইক প্রেমী বাঙালি, সবাই এই নামটার সাথে নিজেকে রিলেট করতে পারবে। আর ট্যাগলাইনটা তো জাস্ট আমাদের মনে আছে, অন্তরে আছে। ফাইনালি আমিও লাইন আপে চলে যাচ্ছি, because time হয়ে এসেছে র্যালিটা স্টার্ট করার। আর দেখতে পাচ্ছ সমস্ত গিয়ার কিন্তু সমস্ত রাইডারই পরে আছে। আমি কিন্তু গ্লাভস নিয়েই গেছি, জাস্ট তখন খুলে রেখেছিলাম, ব্যাপারটা এই রকম। আর একটা কথা আমি সমস্ত রাইডারকে বলছি, তোমরা খুব দাম দিয়ে বাইক কেনো, বাট হেলমেটটা খুব দাম দিয়ে কিনতে চাও না। লাইক তিন লাখ টাকা দিয়ে একটা বাইক কেনা যায়, বাট তিন হাজার টাকা দিয়ে একটা হেলমেট কেনা যায় না, এরকম করো প্লিজ, এগুলো করো না।
লাইন আপ হয়ে গেছে, জাস্ট একদম লাইনে দাঁড়িয়ে গেছি। I guess কি forty five to fifty minutes আমাদের এই র্যালিটা হবে। উঁচু কর।
এটা সুন্দর, পুরো দেখুন বসে আছে দেখা যাচ্ছে।
ভিডিও তো চলছে।
এই যে
আজকে আমি pillion. Pillion is the right word, right? Pillion, পিলিয়ানই তো বলে।
হ্যাঁ ক্লিয়ার।
হ্যাঁ, আজকে আমি পিলিয়ান। আবার কার বাইকে পেছনে the Lady Biker sixty seven.
না না বিষয়টা ওরকম না, তুই ওরকম বললে আমার কেমন কেমন হয়।
হ্যাঁ তো তুমি তো কাউরে নেও না বাইকে, দেখিনি তাই।
স্টার্ট। ধরে বসি দেখাবে। পেট্রোল পাম্পে যাবো। এ বাপরে, গাড়ি কি খুলে গেল নাকি? না এখানে টাকা ছাড়াই
তো তাই জন্য সেকেন্ড গাড়ি দেখবো কেমনি হয়, তারপর হায়াবুসা উড়বে শুধু গাড়ি।
জ্যোতির মুখে হায়াবুসা শুনে একটা কথা বলতে ইচ্ছা করলো তোমাদের, যারা রাইডার রয়েছে তাদেরকে যদি এটা বলা হয় তোমাকে একটা হায়াবুসা দেওয়া হবে বাট তুমি লং রাইডে কখনো যেতে পারবে না, তুমি কি সেই হায়াবুসাটা নেবে? প্লিজ এটা কমেন্ট আমাকে জানিও, ওকে?
দেখো ফুয়েল আপ করা ছিল না, তার জন্য পাম্প থেকে পেট্রোল নিয়ে নিয়েছি অলরেডি। র্যালিটা একটু এগিয়ে গেছে, আমি জাস্ট এখন দিয়ে ভরে নেবো।
এই রাস্তাটা ভর্তি যা ধুলো কি বলবো, জাস্ট হেলমেটের মুখটা একটু খোলা, পুরো আমার মুখ ভর্তি হয়ে গেছে ধুলোতে। আর এই ধুলো থাকলে না সত্যি রাস্তায় রাইড করতে খুব সমস্যা হয়।
ওরে ধুলো দিচ্ছে রে।
আমি বুঝি না আশেপাশে কোনো দোকান না থাকলে বাইকের প্রবলেমগুলো কেন হয়। এই জন্য প্রত্যেকটা রাইডারের বাইক সম্পর্কে নলেজ থাকা খুবই প্রয়োজনীয়। এই যে জাস্ট দেখো একটা রাইডারের বাইকে একটু প্রবলেম হয়েছে, সে বুঝতেই পারছে না কী হলো। তো আমি বললাম আমি একটু ওয়েট করি, ইভেন দেখি কি হয়েছে না হয়েছে। তখন বললো না ঠিক আছে চলে যাও, আমি বুঝে নিতে পারবো। এবার দেখো সে নিজে বলছে সে বুঝতে পারছে না, আবার বলছে সে পারবে। এই জন্য আমি বলতে চাইছি কি, কোনো রাইডার যদি এরকম প্রবলেমে পড়ো ভাই, কোনো একটা লেডি তোমাকে হেল্প করতে চাইছে, এটা ভেবো না যে সে না জেনে হেল্প করতে চাইছে, সে হয়তো একটু বুঝেছে বলেই তোমাকে বলেছে যে আমার দ্বারা কী করা সম্ভব আমি দেখছি। পেট্রোল নিতে গিয়ে ওখানে লাইক আমার পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে, তারপর আবার বাইকটা রাইড করতে হয়েছে পনেরো মিনিট। দেন কিন্তু আমরা চলে এসেছি,
চলে এসেছি, ঠিক আছে,
অলমোস্ট সমস্ত রাইডাররাই চলে এসছে, আমরা জাস্ট একটু পেছনে ছিলাম। প্লাস আর কয়েকটা রাইডার পেছনে রয়েছে যারা এর পরে আসবে, তোমরা দেখতে পাবে। আর বাদ বাকি কিন্তু সবাই চলে এসছে। জাস্ট ঢুকছি, এই জায়গাটা না এতটা ভালো লাগে, কারণ বাইকগুলোকে পার্কিং করা দেখলে না মনটা ভরে যায়, অসাধারণ একটা ফিলিংস কাজ করে মনের মধ্যে। যারা রাইডার নও তাদেরও এই ব্যাপারটা দেখলে মন ছুঁয়ে যাবে, কারণ চার পাশ দিয়ে শুধু বাইক বাইক আর বাইক।
আচ্ছা আমি করছি, ওয়েট। বাইক পার্কিং ডান, আমরা পৌঁছে গেছি। এটা যে এতটা শর্ট রাইড হবে আমি বুঝিনি, because আমি এখানে এর আগে আসিনি, মানে রাস্তা দিয়ে চলে গেছি, রাস্তা দিয়ে চলে গেছি, বাট এই এই জায়গাটা আসা হয়নি।
আমিও আসলে আমি ভেবেছি অনেক দূর, অনেক দূর আমি ভেবেছি।
That's why আমি জানতাম না যে এতটা শর্ট রাইড হবে। তুমি কি জানতে?
হ্যাঁ, আমরা এক্সপেক্ট
আমিও দেখে হট করে হকচকিয়ে গেছি যে এত কাছাকাছি।
আমরা এক্সপেক্টই করি, আনএক্সপেক্টেড হয়ে গেছে একদম একদম। তো যাই হোক, সবার বাইক পার্কিং হয়ে গেছে এখানে।
হ্যাঁ, পার্কিং ডান, এবার আমরা ভেতরে যাব।
একদম একদম। জাস্ট বাইকগুলো দেখো, ওয়াও, সেই সেই জাস্ট দেখো পুরো মানে বাইক আর বাইক।
পুরোটা দেখো, ভেতরে যাচ্ছি যেখানে এটা অর্গানাইজ করা হয়েছে ইভেন্টটা।
হুম হুম ফ্ল্যাগ অফ হবে,
সো এরপর আপকামিং, হ্যাঁ, ফ্ল্যাগ অফ, তারপরে হবে হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন যেটা আমরা করেছি, সেটার জন্য আমাদের কুপন নিতে হবে গুডিজের, হ্যাঁ গুডিজের অ্যান্ড ব্রেকফাস্টে।
কুপন দেবে, দেন খাওয়া দাওয়া আছে, ব্রেকফাস্ট রাইড বেসিক্যালি এটা।
সো সেইটা করবো। অলরেডি আমি একটু দেখাতে বলি, অলরেডি বহুত লাইন পড়ে গেছে।
জাস্ট দেখো, ওয়াও কি লাগছে ক্যামেরার মধ্যে, দেখ না একবার, ওয়াও সেরা সেরা লাগছে, সেরা লাগছে।
ওয়াও, আর বেসিক্যালি এই দিকটা হচ্ছে রিসর্ট, এই দিকটা হচ্ছে রিসর্টটা, এটা হচ্ছে রিসর্ট এরিয়াটা, আর এইটা হচ্ছে মানে ইভেন্টের যে এরিয়া।
এটা হলো এরিয়াটা।
টোয়েন্টি সিক্স জ্যানের ফার্স্ট রাইড, মানে এর আগে আমি টোয়েন্টি সিক্সে কোনোদিনও রাইডে আসিনি। তো অ্যাকচুয়ালি যতই অনেক, আমি এটা নিয়ে দুটো কথা বলতে চাই, প্লিজ প্লিজ। আমি সকালেই ভেবেছিলাম এটা বলবো, লাইক অনেকেই এটা মনে করে, আমার চেনাশোনাও আছে যে একই তো ব্যাপার, একই তো ইভেন্ট, একই তো গাড়ি চালানো, তো তো কি এত নতুন কি এত নতুন হয়? আমি বলছি, যতবার আমরা রোডে বেরাই, যে কোনো সময় আমাদের নতুন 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 এক্সপিরিয়েন্স হতেই থাকে, হাজারো এক্সপিরিয়েন্স হতে থাকে। তো প্রত্যেকটা বার নতুন কিছু আমরা এক্সপিরিয়েন্স করি, তো সেটাই নতুন আর সেটাই স্পেশাল। তো এর আগেও ইভেন্টে গেছি, ঠিক আছে, সেটা তার মতো স্পেশাল ছিল, এটা এটার মতো স্পেশাল।
হাত ব্যথা হয়ে যাচ্ছে আমার।
Okay, that's it.
আচ্ছা, এই জায়গার কনভারসেশনটা খুবই মজার ছিল। আর জ্যোতির সাথে আমার ভাইবস ম্যাচ করার একটা রিজন কি, সে ভগবানে খুবই বিশ্বাসী। ইভেন কথাটা শুনে নাও,
তারপরে পাপ দিয়ে দেবে, পাপ।
সে একটা অন্য কথা বলছিল, ইভেন তারপরে কথাটা এমন ছিল, ভগবান সব দেখছে, পাপ দিয়ে দেবে পাপ। আমি এই ভিডিওটা এডিটিং করার সময় না ওই কথাটা ভাবছিলাম আর জাস্ট হাসছিলাম আর খুব মজাও লাগছিল। এটা সিরিয়াসলি সবার মাথায় রাখা উচিত। আমাদের যতটা নলেজ হচ্ছে ঠিক আছে, তার মানে এমন নয় আমরা যত নলেজ গেইন করব আর আমরা ভগবানের উপর থেকে বিশ্বাস হারাবো। আমি যতটা বুঝেছি, আমাদের নলেজ যত বাড়তে থাকে না, ভগবানের উপর বিশ্বাস আরও বেশি বাড়তে থাকে। আমার তো পার্সোনালি এটা হয়, I guess তোমাদের কিছু কিছু মানুষের এটা হয়। কারণ জ্যোতির সাথে যেমন আমার ভাইবসটা ম্যাচ করেছে, এরকম কিছু কিছু মানুষ আছে তো না।
কেটে যাও, কেটে যাও,
আছি, তোর সমস্যা নেই, তুই ওঠ।
Check. One, two. Over. Check. Six.
পাওয়া যায়, এটা তো অল্প অল্পই পাওয়া যাচ্ছে।
কি শর্ট হয়ে যাচ্ছে?
Check.
হ্যাঁ, মানে পালসারের মতনই, পালসারের
Check. Check. One, two. Check. Six. Check.
But এটা আমার body
Check. One, two. Check.
তো স্ট্রেসটা হয়েছে।
যেরকম আমাদের এখানে গ্রুপ রেজিস্ট্রেশন চলছে এখানে ফর the Goodie bag, তাছাড়াও we have got some activities for you, অনেক ফান অ্যাক্টিভিটিস রয়েছে।
Here is bike প্রেমী বাঙালি guys.
Tyre throwing competition, tug of war. তো যারা যারা আজকে এখানে উপস্থিত রয়েছেন, we have got lot of games for you guys, lot of exciting prizes are waiting for you from our sponsors. Registration কাউন্টারের পাশে যে জোনটি রয়েছে for
দেখো ভাই, আমার এই গ্রুপটাকেও চুমু, এটাকেও চুমু।
চুমু দি দাঁড়া,
কতটা খুশি লাগছে বল?
আমি তো ভীষণ খুশি, মানে আমি যখনই এই লোগো বোর্ডটা দেখেছি সবার ফার্স্টে, মানে আমার জাস্ট চোখ গেছে ওদিকে, আর আমি
Okay, ladies and gentlemen,
কোথায় গেছে বল?
এইখানে and I will be like bike প্রেমী Bangali.
uh, tug of war রয়েছে, zigzag turning রয়েছে, যেটা fun moto track, tyre throwing এবং সেভ your partner.
না না,
তো
দারুণ দারুণ।
সিরিয়াসলি।
এই চার
দেখো, এই সমস্ত ইভেন্টগুলোতে কিন্তু এরকম বাইকগুলো ডেমো দেওয়া থাকে। ইভেন ইনস্ট্যান্ট যদি তুমি এখান থেকে বাইকটা বাই করে ফেলো, দেখতে পাচ্ছ দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার বাইক পেয়ে যাচ্ছ তুমি দু লাখ পঁচিশ হাজার টাকাতে। ইনস্ট্যান্ট এতটা অফার। আমি কেন কিছু বাই করার সময় কোনো অফার্স পাই না ভাই? এটা ড্রেসের দিক দিয়েও হয় আমার সাথে এরকম। ইভেন ধরো লাইক আমি কোনো একটা রাইডিং গিয়ার নেব, আমি দেখলাম যে এই যে অফারটা, তার মধ্যে আমার ওটা অলরেডি বাই করা হয়ে গেছে, দেন আমি দেখতে পেলাম যে হ্যাঁ এরকম অফার দিয়েছে। যখন আমি এটা জানতে পারি, কেউ আমাকে এটা বলছে, দিদি আমি জাস্ট সবে সবে মোটো ভ্লগিং স্টার্ট করেছি, বিলিভ মি আমার মন থেকে খুবই ভালো লাগে। কারণ বাংলাতে মোটো ভ্লগ আমি চাই আরও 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 অনেক হোক। ইভেন আমি নিজে যতই মোটো ভ্লগ করেছি কি না, আমি নিজে কিন্তু এটা অনেক শুনেছি, এই বাংলা ভ্লগিং কমিউনিটিতে মোটো ভ্লগে তুই দাঁড়াতে পারবি না, এর থেকে ফুড ভ্লগ অনেক ভালো। আমি এটাকে বলছি না যে না ফুড ভ্লগ খারাপ বা কি কিছু, আমি অন্য কোনো ভ্লগিংয়ের সাথে মোটো ভ্লগিংয়ের কম্পেয়ার করছি না, বাট বিলিভ মি, এই মোটো ভ্লগিংয়ে না আলাদাই একটা শান্তি পাওয়া যায়।
মোটামুটি ইভেন্ট তিনটে পর্যন্ত চলবে, আমরা সবাই আছি একসাথে, টাইম কাটাবো, সবার সাথে গল্প হবে, আড্ডা হবে।
I request Team Sonu Sood Charity Club to please come up here on stage.
আমরা breakfast coupon, goodies coupon collect করে নিয়েছি। একটা ব্রেকফাস্টের আছে, গুডিজেরটা আমার পকেটে রয়েছে। তো এখন ব্রেকফাস্টটা নেবো। কি কি আছে ব্রেকফাস্টে জানিস? আমি দেখেছি, আমি আমি ইয়া বড় একটা কি বলে ওইটাকে, বেশ
আপাতত লুচি দেখতে পেয়েছি আমি, আর মিষ্টি একটা, ওইটাকে মিষ্টি বলে।
গোলাপ জামুন। এ ফুড ব্লগার না, ওই জন্য আমি এর দিকেই তাকালাম, ও ঠিক বলে দেবে। আচ্ছা, ব্রেকফাস্ট করতে করতে আমি একটু এটা জেনে নেবো অনেকদা আমার গ্রুপ নিয়ে কি বলতে চাইছে।
ব্রেকফাস্ট করতে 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 আড্ডা।
এত তো আমি খাবো না, হার্ডলি দুটো খাবো।
গ্রুপ নিয়ে এটাই বলবো, সুইটির সঙ্গে তো অনেক আগে থেকে পরিচয়, খুব ভালো রাইড করে। ও ফার্স্টে যে বাইকটা চালাতো that was পিরাক।
মানে চার নম্বর বাইক থেকে অনেকদের সাথে আমার পরিচয়।
হ্যাঁ হ্যাঁ, মানে পিরাক থেকে আমি দেখেছি খুব ভালো রাইড করে। তো ওকে রাইড করতে করতে আমি বলেছিলাম যে আমাদের গ্রুপের সঙ্গে এক দুটো রাইড করো, এসেছিলো। কিন্তু ফাইনালি ও ভাবলো যে ও নিজে একটা গ্রুপ করবে, মেনলি হচ্ছে বাঙালিদের একটা যে মেন্টালিটি, সেন্টিমেন্ট, সেটাকে ও এই রাইডের সঙ্গে কোলাব করে যেই প্ল্যানটাও করেছে, that is মানে ফ্ললেস, এক্সেপশনাল। আমি চাই গ্রুপটা খুব গ্রো করুক, খুব ভালো জায়গায় যাক। আর সুইটিকে কংগ্রাটস ওর গ্রুপের জন্য।
First of all thank you so much. আর অনেকদাকে thank দিলে অনেক কম বলা হবে, অনেক কম দেওয়া হবে। আমি একটা কথা এখানে মেনশন করতে চাইছি, আমি এসেই দেখি কি মোটো সাফাইয়ের গ্রুপের পাশে আমার বাইক প্রেমী বাঙালির লোগো, ঠিক আছে? বিলিভ মি, আমি এত খুশি হয়েছি, জানি তোমার ভিডিও আছে, মানে তুমি এই ভিডিওটা আপলোড হলে দেখতে পারবে।
ওটা রিয়াকশনটা আমি ভিডিও করেছি।
মোটো সাফাইয়েরকেও চুমু, বাইক প্রেমী বাঙালিকেও চুমু, ঠিক আছে? এভাবেই ভিডিওটা করেছিলাম।
একদম একদম, Both rock.
Seriously আমি আমি এই এই বিষয়ে বিশ্বাসী না যে লাইক এই গ্রুপে থাকলে ওই গ্রুপকে এই করতে হবে সেই করতে হবে, ওরকম তো কোনো ব্যাপারই নেই। বাট মোটো সাফাইয়েরকে আমি অনেক ভালোবাসি ভাই, সত্যি কথা, কিন্তু সব ইভেন্ট আমার যাওয়া হয় না, একটাতে মাত্র গেছি, তাই তো।
মানে তো একসঙ্গে গ্রুপ। এরপরে আমাদের কোলাব রাইড হবে, একসঙ্গে রাইড হবে, একদম অনেক অনেক রাইড হবে।
একদম একদম একদম
একদম।
Okay, ladies and gentlemen, আজকে অনেকের সমাগম আমরা দেখতে পাচ্ছি এখানে, কিন্তু আজকে কিছু স্পেশাল ব্যক্তিরাও কিন্তু আমাদের মাঝে আজকে যাচ্ছেন।
আজকে স্পেশাল গেস্ট আছে,
বাইক প্রেমী বাঙালি ক্যাপ্টেন কে?
ক্যাপ্টেন
ক্যাপ্টেন এই তো, head tail, your call.
Tell
Head is the call and it's tails. Which side? This side. কেউ আছে এখানে? আছে, এসো, কাম here, চারজনে চলে আসো এখানে।
উঠেছে। অনেকদা, participate should be matters, no matter win participate should participate করতে হবে, জিতি হারি সেটা পরের ব্যাপার,
The first match is going to take place between Rider Brothers and Rebel Brotherhood.
যেত না যেত বাবা, সবকিছুতেই যে জিততে হবে।
পার্টিসিপেট করো।
Rider Brothers.
How is the josh অনেকদা?
আচ্ছা,
ব্রেকফাস্ট, গেম, গুডিজ এই সমস্ত নেওয়া খাওয়া কমপ্লিট।
কমপ্লিট।
পার্টিসিপেটটা করেছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
পার্টিসিপেট করা জরুরি, মানে ডাজন্ট ম্যাটার তুমি যেতো আর হারো, পার্টিসিপেশনটা মেইন।
কি হারো একদম।
তো পার্টিসিপেট করেছে ও, আমি কারণ আমাদের পাঁচজন।
বাইক প্রেমী বাঙালির সেকেন্ড ইভেন্ট ছিল এটা, আর এসি ক্যাম্পেন। সত্যি দারুণ মজা করেছি, ফাটিয়ে আনন্দ করেছি। ইভেন এই অ্যাপ্রিসিয়েশনটা না আর একটু এগিয়ে দেয় যে হ্যাঁ, এভাবে রাইড করো, রাইড করতে হবে, রাইডের একটা আলাদা লক্ষ্য আছে, রাইড দিয়েও সবার মন জয় করা যায়।
মিলাপে যাওয়ার জন্য আমরা অলরেডি অনেকটা লেট হয়ে গেছি। এটা রেখেই আমরা চলে যাচ্ছিলাম, আশ্রমে গেছিলাম, ওই লেট হয়ে গেছে, দেন জাস্ট বেরিয়ে যাচ্ছিলাম, তারপর একটা নিয়েই নিলাম।
Here is our appreciation certificate.
একদম একদম।
তো মিলাপে কি দেখা হচ্ছে?
তো দেখো এই আরএসসি রাইডার অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, এই ভিডিওটা এখানে শেষ করছি। আমি এখনও বলছি, ইভেন আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, প্লিজ সবাই হেলমেট পরে, সমস্ত গিয়ার পরে তারপর রাইড করবে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, সেটা কিন্তু মিলাপের ভিডিও আসে।